হ্যালো সবাইকে welcome, আসসালামু আলাইকুম সবাইকে। এটা একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের এন্ট্রিতেই এই সুন্দর শোপিসটা চোখে পড়বে। আমার তো এখানে দাঁড়িয়ে পানির রিনঝিন শব্দ শুনতে খুবই ভালো লাগছিল। তারপরে রেস্টুরেন্টের চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ সুন্দর ছিল এই রেস্টুরেন্টটা। একদম টপ ফ্লোরের রেস্টুরেন্ট, দুইটা ফ্লোর নিয়ে এই রেস্টুরেন্টটা। আমরা এখানে এসে রাতের খাবারের অর্ডার দিয়ে তারপরে হচ্ছে ছাদে চলে গেলাম। ছাদেও সুন্দর করে ডেকোরেশন করা ছিল, চারপাশটা দেখছিলাম আর হচ্ছে একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই রেস্টুরেন্টটা মিরপুর বারো একদম মেট্রো স্টেশনের সাথেই লাগানো, আর হচ্ছে একেবারে টপ ফ্লোরে। বারো মেট্রো রেল থেকে নেমে দুই এক পা সামনে এগুলেই এই বিল্ডিংটা, পুরা বিল্ডিং মনে হয় দশ বারো তলা হবে। পুরো বিল্ডিং জুড়েই শুধু হচ্ছে খাবারের খাবারের স্টল দেওয়া, ফাস্ট ফুড, তারপরে রেস্টুরেন্ট, সব কিছুই এই বিল্ডিংয়ে অ্যাভেলেবেল। আর সামনেই যে রাস্তা, এই সাইড থেকে দাঁড়ালে পুরা মনে হয় ঢাকা শহরের সব রাস্তাই দেখা যাচ্ছে, এত সুন্দর ভিউ আসে। যেহেতু রেস্টুরেন্টটা অনেক বড় তাই এই দিকে মানুষ কম বসেছে। এটা ছিল ছাদের এক কর্নারে। তো তারপরে আমাদের খাবার রেডি হয়ে যায়, তখন আমরা হচ্ছে ভেতরে চলে আসি, সেখানেই আমরা খাওয়া দাওয়া করি। রাতের খাবারে ছিল হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, তারপর হচ্ছে ছিল চিকেন সিজলিং, তারপরে ছিল ক্যাশনাট সালাদ, আর হচ্ছে ছিল চিকেন ফ্রাই। এই রেস্টুরেন্টে খাবার দাবার স্টাইলটা একটু আলাদা। এদের এখানে হচ্ছে থ্রি is to one বা থ্রি is to four এইভাবে দেওয়া হয় না। এদের এখানে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করে অর্ডার নেয় এবং সিঙ্গেল সিঙ্গেল করেই খাবার সার্ভ করে। খাওয়া শেষ হতে হতে অনেক রাতই হয়ে যায়। তারপরে আবার একটু ছাদে গেলাম, তারপরে একটু ঘোরাঘুরি করে দেন আমরা সবাই বাসায় চলে আসি। ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।